আসসালামু আলাইকুম, সকলের সুস্বাস্থ্য কামনায় শুরু করছি আমার আজকের আরও একটি নতুন ব্লগ। আজকের ব্লগটি দেখার জন্য আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করছি প্রত্যেকেই তার নিজ নিজ অবস্থানে খুবই ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও খুবই ভালো আছি এবং সুস্থ আছি। আর আজকের ব্লগটা আমি শুরু করে দিয়েছি শুক্রবারের একদমই সকালবেলা থেকে। সাজানো গোছানো একটি ছোট্ট সুখের নীড় প্রত্যেকটা নারীর স্বপ্ন, আর সেই সুখের নীড়টাকে সাজানো গোছানো পরিষ্কার এবং পরিপাটি রাখার পেছনে রয়েছে কিছু জানা অজানা টিপস বা কৌশল। তো আমি আমার সংসারের সব কিছু পরিপাটি পরিষ্কার এবং সাজানো গোছানো রাখার পেছনে যে জিনিসগুলো সবসময় মাথায় রাখি, তো সেগুলি আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব। আর পুরো ভিডিও জুড়ে আমার সঙ্গে থাকার জন্য অনুরোধ জানাচ্ছি। আশা করছি আপনাদের কাছে একটু হলেও ভালো লাগবে। আর এই তো সকালবেলা ঘুম থেকে উঠে প্রথমে আমি আমার ডাইনিং এরিয়াটা গুছিয়ে নিচ্ছি। আর ডাইনিং এরিয়ার প্রথম পার্টটা হচ্ছে ডাইনিং টেবিল। তো প্রথমে আমি ডাইনিং টেবিলের ক্লথটা চেঞ্জ করে দিলাম, যেহেতু অনেক দিন থেকে একই রকমভাবে দেখতে লাগছিল, তাই একটু ভাবলাম যে ক্লথটা চেঞ্জ করে দিই। এবং এর উপরে কিছু আমি আর্টিফিশিয়াল ফ্লাওয়ার দিয়ে দিলাম একটা ফ্লাওয়ার ভাসের মধ্যে। আর এই ফ্লাওয়ারগুলো আমি গতকালকে পরিষ্কার করেছি। আমি সবসময় চেষ্টা করি যে জিনিসগুলো দিয়ে আমার বাসা সাজানো এবং গোছানো থাকবে সেই জিনিসগুলো যাতে সবসময় পরিষ্কার থাকে, সেজন্যই আমি আমার বাসার সকল ধরনের আর্টিফিশিয়াল ফ্লাওয়ার বলেন, রিয়েল প্লান্ট বলেন, সবগুলোকে এবং ডেকোরেটিভ পিসগুলোকে চেষ্টা করি পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য, যাতে করে সৌন্দর্যের মধ্যে অসুন্দর কোনো কিছু না থাকে। আর এই তো এরপরে হচ্ছে আমি আমার ওয়াল শোকেসটাকেও ঝেড়ে নিয়েছি, মুছে নিয়েছি। এবং এরপরে হচ্ছে যে আমার ছোটোখাটো একটা শু ক্যাবিনেট আছে, সেটাকে একটু মুছে পরিষ্কার করে নিচ্ছি। আমি চেষ্টা করি প্রতিদিন না পারলেও একদিন পর পরই যখন আমি আমার ঘরটাকে মপ করি বা ঘরটা ঝাড়ু দিই, তো সঙ্গে সঙ্গে যদি কোনো ধুলো ময়লা কোনো কিছু কোনো জিনিসের উপরে পড়ে থাকতে দেখি, সঙ্গে সঙ্গে সেটার উপরে একটু হাত লাগাই বা একটু হচ্ছে টাচ আপ দিয়ে জায়গাটা পরিষ্কার করে রাখি। এতে করে কিন্তু জায়গাটা দেখতেও ক্লিন এবং পরিষ্কার লাগে এবং হচ্ছে ডিপ ক্লিনিংয়ের ঝামেলাটা অনেক দিন পর পর করলেও হয়। আর এরপরে হচ্ছে সুরেকের উপরে একটু আর্টিফিশিয়াল প্লান্টটা সরিয়ে রিয়েল প্লান্ট দিয়ে দিলাম এবং নতুনভাবে একটু সাজিয়ে নিলাম। আর এখন হচ্ছে আমি আমার ব্যালকনি থেকে একটা মানি প্লান্ট নিয়ে এসেছি, এটা ভাবছি যে শোকেসের উপরে দিয়ে দিব। এতে করে দেখতে একটু রিয়েলিস্টিক একটা টাচ আসবে রুমের মধ্যে এবং একটা অ্যাস্থেটিক ভাইব আসবে। তো আমি চেষ্টা করি যাতে ঘরের মধ্যে টুকটাক একটু সবুজের ছোঁয়া থাকে, এতে করে কিন্তু চোখেরও শান্তি এবং সেই সঙ্গে মনেরও শান্তি। আর এগুলো কিন্তু আমাদের ঘরের বাতাসকে বিশুদ্ধ রাখে, যে ইনডোর প্লান্টগুলো আছে। তো দেখুন দেখতে কিন্তু বেশ ভালো লাগছে। আর এখন যেহেতু এখানে টুকটাক ঝাড়া মোছার কাজ করেছি, কিছুটা তো ময়লা হয়েছে, তাই এখানে হচ্ছে আমি একটু ঝাড়ু দিয়ে নিচ্ছি হালকা করে, যেহেতু একটু পরে এখানে বসে নাস্তা করা হবে। আর এরপরে কিন্তু আবার যখন আমি ঘরটা মুছে নিব, পুরো ঘরটা গুছিয়ে নেওয়ার পরে তারপরে কিন্তু আরও একবার একটু ঝাড়ু দিয়ে তারপরে পুরো ঘরটা একসঙ্গে মপ করে নিব।
আমি সবসময় মনে করি যে জায়গাটাতে বসে আমরা খাবার খাবো বা যে জায়গাটাতে আমরা শুয়ে ঘুমাবো সেই জায়গাটা সব থেকে বেশি পরিষ্কার এবং পরিচ্ছন্ন থাকা দরকার। তাই আমি প্রতিদিন সকালে উঠে চেষ্টা করি একবার ডাইনিং এরিয়াটা একটু ঝাড়ু দিয়ে নেওয়ার জন্য, খুব তাড়াহুড়ো থাকলেও। আর এই তো আমার ডাইনিং এরিয়াটা কিন্তু একদমই পরিপাটি করে আমি আমার মনের মতো করে গুছিয়ে নিলাম। আমি যেভাবেই সচরাচর রাখি ঠিক তেমনভাবেই রাখলাম, শুধু একটু ক্লথটা চেঞ্জ করে দিয়েছি। আর এই তো এরপরে হচ্ছে আমি সকালের নাস্তাটা করে নেব। আর আজকে হচ্ছে সকালে নাস্তার জন্য বাসায় কিছু করছি না, ফারিনের বাবা বলেছে বাইরে থেকে নাস্তা এনে তারপরে হচ্ছে আমরা নাস্তা করব। তো এর মধ্যে কিন্তু বাইরে গিয়ে ফারিনের বাবা নাস্তা নিয়ে চলেও এসেছে। তো এগুলোকে এখন আমি বের করে নিচ্ছি। আর আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ অবশ্যই আমার ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিতে ভুলবেন না। আর এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনের অল অপশনটি সিলেক্ট করে দিবেন। এতে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশনগুলো আপনাদের কাছে পৌঁছে যাবে এবং আপনারা সেটা সময় এবং সুযোগ বুঝে দেখে নিতে পারবেন। এবং অলরেডি যারা কাজগুলো করে দিয়েছেন আপনাদের প্রত্যেককে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এই তো এখন যেহেতু আমের সিজন, আম তো থাকতেই হবে, সকালের নাস্তায় সেজন্য আমি একটু আমও কেটে নিলাম। আর এখন হচ্ছে আমি একটু রিল্যাক্সে বসে বসে সকালের নাস্তাটা করে নিই। আর আমার বাসায় প্রবেশ করার সঙ্গে সঙ্গে যেহেতু ডাইনিং এরিয়াটা প্রথমে পড়ে যায়, পরে কিন্তু হচ্ছে বেড বা ড্রয়িং এরিয়াটা পড়ে, তো সেজন্যই আমাকে যেটা করতে হয় সবসময় ডাইনিং এরিয়াটা একদমই পরিষ্কার এবং পরিচ্ছন্ন রাখতে হয়। কারণ হচ্ছে first impression is the best impression. আর এরপরে চলে এসেছি বেডরুমে। আর বেডরুমে যেটা হয় আমাদের কিন্তু দেখা যায় ঘরের মধ্যে, বিশেষ করে শহরে আমি যেটা মনে করি এই ঝুলগুলো কিন্তু দেখা যায় প্রতি সপ্তাহের মধ্যেই পরিষ্কার করতে হয়। আমি যতই আমার বিছানাপত্র, ফ্লোর ফ্লোর সব কিছু মুছে পরিষ্কার রাখি না কেন, উপরের দিকে তাকালে যদি এমন দেখা যায় তাহলে খুবই বাজে লাগে। আর ফ্যান পরিষ্কার করা কিন্তু অনেক কঠিন একটা কাজ আমার কাছে মনে হয়। তো হাইটের জন্য সবসময় ইচ্ছে থাকলেও নিজের হাতে ফ্যানটা পরিষ্কার করতে পারি না, তো ফ্যানটাতেও একটু ঝাড়ু দিয়ে মুছে নিই, মাসে একবার করে ক্লিন করলেই হয়। আর এই তো দেখতে পেলেন যে বেডশিটটা কিন্তু অবস্থা খুবই খারাপ, যেহেতু বাসায় ছোট বাচ্চা আছে সেজন্য দেখা যায় অনেক সময় বিছানার উপরে খাবার দাবার নিয়ে যখন চলে আসে টুকটাক একটু ময়লা লেগে যায়। আর সেজন্য আমি চেষ্টা করি এক সপ্তাহ পর পর আমার বেডশিটটা চেঞ্জ করে দেওয়ার জন্য। তো দেখা যায় বেশি দিন বেছানোর পরে কিন্তু একটা বেডশিট যখন আপনি ধুবেন তখন কিন্তু খুব বেশি একটা পরিষ্কার হয় না। এই জন্য একটু অল্প ময়লা থাকতে যদি আমরা বিছানার কভারগুলো বা বেডশিটগুলো ধুয়ে নিই তাহলে কিন্তু বেডশিটের স্থায়িত্ব অনেক বেশি থাকে, বেশি ময়লা হলে কিন্তু সেটা পরিষ্কার হতে চায় না খুব সহজে। এই তো এখন হচ্ছে আমি একটু ঝাড়ু দিয়ে টান টান করে বিছানাটা বিছিয়ে নিলাম। আর এখন হচ্ছে আমার যে বেড সাইড টুল বা টেবিল যেটাই আছে সেটার উপরে হচ্ছে আমি একটু একটা ক্লথ দিয়ে নিলাম। আর এরপরে হচ্ছে এখানে আর্টিফিশিয়াল ফ্লাওয়ার যেটা সবসময় থাকে সেটাই দিয়ে নেব। আসলে এগুলো খুব বেশি কিছু না, টুকটাক কিছু জিনিস এভাবে রাখতে চেষ্টা করি যাতে করে পরিষ্কার এবং পরিচ্ছন্নতার পাশাপাশি সৌন্দর্যটাও একটুখানি বেড়ে যায়।
পরিষ্কার পরিচ্ছন্নতা যেমন ইমানের অঙ্গ, ঠিক তেমনই আমাদের স্বাস্থ্যের জন্য কিন্তু খুব বেশি প্রয়োজন। আর স্বাস্থ্যের খোরাকের জন্য কিন্তু আমরা সব কিছু পরিষ্কার এবং পরিচ্ছন্ন রাখি এবং চোখের বা মনের শান্তির জন্য কিন্তু আমরা এইভাবে একটু সৌন্দর্য বৃদ্ধি করার চেষ্টা করি। তো এই তো এখন ড্রেসিং এরিয়াটা গুছিয়ে নিয়েছি। আমি অফ ক্যামেরাতে হচ্ছে আমার আলমিরাটা মুছে নিয়েছি। আর এখন যেহেতু মেয়ে একটু বড় হচ্ছে, সে চেষ্টা করে একটু সামনে বসে সাজুগুজু করার জন্য, সেজন্যই দেখা যায় যে ড্রেসিংয়ের এরিয়ার যে অংশটুকু থাকে, জিনিসপত্রগুলো এলোমেলো বা ছড়ানো ছিটানো থাকে মাঝে মধ্যে, তো সেগুলোকে সবসময় ড্রেসিং এরিয়ার সামনে যে একটু ড্রেসিং টেবিলের উপরে যে একটু সাজিয়ে রাখবো, তো সেটা হয় না। সেজন্য যেটা চেষ্টা করি অর্গানাইজারের ভিতরে এভাবে হাইড করে রেখে দেই। ওর যখন প্রয়োজন হয় তখন সেগুলো দিয়ে সাজুগুজু করে আবার পরে আবার এখানেই রেখে দেয়। তো যাই হোক, এরপরে হচ্ছে আমি চলে এসেছি আমার ড্রয়িং এরিয়াতে। সোফাটা কিন্তু যেহেতু এটা কভারটা পরিষ্কার করা যায় না, সেজন্য আমি প্রতিদিনই পারলে না হয় দুই একদিন পর পরই একটু ঝাড়ুর সাহায্যে এভাবে বাড়ি দিয়ে একটু ঝেড়ে নিই, তারপরে হচ্ছে কুশনগুলোকে জায়গা মতো রাখি। আর সোফার সৌন্দর্য হচ্ছে কুশন, আর ঠিক জায়গা মতো কুশনগুলো রাখলে কিন্তু সোফার সৌন্দর্য খানিকটা বেড়ে যায়, দেখতে পরিপাটি এবং গোছানো লাগে। সামান্য দেখবেন সোফার রুমে বা ড্রয়িং রুমে সোফার উপরে যদি কুশনগুলো এলোমেলো অগোছালো থাকে, পুরো রুমটাই দেখতে অগোছালো লাগে। আর এরপরে হচ্ছে আমি সেন্টার টেবিলটাও একটু পরিষ্কার করে নিয়েছি। উপরে অনেকগুলো ডাস্ট পড়েছে, যেহেতু আমি সোফাটা ঝেড়ে নিয়েছি, সব ধুলোগুলো এসে কিন্তু এটার উপরে পড়েছে। আর এরপরে হচ্ছে আমি এভাবে ক্লিনারের সাহায্যে আমি স্প্রে করে দিয়ে তারপরে টিস্যু দিয়ে মুছে নিব। আর আমি সবসময় গ্লাসগুলো চেষ্টা করি ক্লিন করার সময় একটু টিস্যু দিয়ে মুছে নিলে দেখি অনেক বেশি শাইনি লাগে, দেখতে সুন্দর লাগে, পরিষ্কার পরিচ্ছন্ন লাগে। আমরা যদি চাই যে আমাদের বাসাটা সবসময় গোছানো, পরিষ্কার এবং পরিপাটি থাকুক, তাহলে কিন্তু আমাদের প্রতিদিনই কিছু কিছু এফোর্ট দিতে হবে। আমরা যদি সপ্তাহে বা মাসে একদিন আমাদের বাসা ডিপ ক্লিনিং করি, তাতে কিন্তু কোনো লাভ নেই। যদি আমি প্রতিদিনই বা একদিন পর পরই নিয়ম করে কিছু কিছু কাজ আমাদের সংসারে করে না রাখি। আর বাসা অগোছালো লাগার পেছনে অনেক বড় একটা কারণ হচ্ছে এলোমেলো কাপড় চোপড়, অপ্রয়োজনীয় এবং এলোমেলো অবস্থায় কাপড় যদি থাকে বাসার এখানে সেখানে জমে, তাহলেও কিন্তু দেখবেন যে বাসা অনেক বেশি অগোছালো লাগে। আর সেজন্যই প্রতিদিনের কাপড় চোপড় একটু গুছিয়ে ভাঁজ করে জায়গা মতো রাখাটাই আমি মনে করি সব থেকে ভালো। আর এরপরে হচ্ছে আমি অফ ক্যামেরায় আমার রান্নাটা করে নিয়েছি, যেহেতু শুক্রবার ছিল তাড়াতাড়ি টাইমলি খাবারটা দেওয়ার ব্যবস্থা করেছি, সেজন্য কিন্তু রান্নার অংশটা রাখিনি। আর এই তো রান্নার পরপরই আমি যেটা প্রতিদিনই করে থাকি, রান্নার শেষের দিকে একদমই পুরো কিচেনটা ভালো করে এভাবে ক্লিন করে রাখি। আর আমি যেটা করি, সকালবেলা নাস্তার পরেও কিন্তু সঙ্গে সঙ্গে আমি অফ ক্যামেরাতেই বাসনগুলো ক্লিন করে রেখেছি এবং সেই সঙ্গে কিন্তু রান্নার কাজে ব্যবহৃত যাবতীয় জিনিসপত্র আছে সেগুলো কিন্তু রান্নার পাশাপাশি আমি সঙ্গে সঙ্গেই ধুয়ে পরিষ্কার করে রেখেছি। আর রান্নাঘর পরিষ্কার থাকলে দেখবেন মনটা অনেক বেশি শান্তি লাগে, মনে হয় যে পুরো ঘরটা একদমই পরিষ্কার আছে, পরিপাটি আছে। কারণ রান্নাঘরে কিন্তু আমাদের দিনের অনেকটা সময় কেটে যায়। আর আমরা প্রতিবেলায় যে খাবারটা খাই সেটা যেহেতু সেখানেই রান্না করা হয়, সেজন্য আমি মনে করি সেই জায়গাটা সব থেকে বেশি পরিষ্কার এবং পরিচ্ছন্ন থাকা উচিত। আর এই তো সব কিছুর শেষে আমি যেটা করছি, পুরো ঘরটাকে এভাবে মুছে নিচ্ছি। ফ্লোরটা আমি প্রতিদিন চেষ্টা করি ফ্লোরটা এভাবে মুছে নেওয়ার। প্রতিদিন না পারলেও যদি কখনো কোনো প্রবলেমের কারণে না পারি তখন চেষ্টা করি একদিন পর পরই ভালো করে মুছে নেওয়ার। আর সপ্তাহে আমি যেটা করি, লাইজল বা ফ্লোর ক্লিনার যা কিছুই আছে না কেন ক্লিনিং করে নেওয়ার জন্য। তো এভাবেই হচ্ছে দেখা যায় ফ্লোরের যে শাইনিং বিষয়টা সেটাও খুব ভালো থাকে। আর ঘর মোছার পাশাপাশি আমি চেষ্টা করি ব্যালকনির অংশটা একটুখানি মুছে নেওয়ার জন্য। আর এখানে যেহেতু একটু টুকটাক গাছপালা আছে আমার বাসার চারপাশে, এখানে বসলেও বেশ ভালোই লাগে, সেজন্য আমি চেষ্টা করি ব্যালকনিটাও যাতে একটুখানি পরিষ্কার এবং পরিচ্ছন্ন থাকে। আর এই তো আমার পুরো ঘরটা কিন্তু একদমই পরিপাটি এবং পরিষ্কার করে গুছিয়ে নিয়েছি আমার প্রয়োজন এবং মনের মতো করে। আজকের ভিডিও থেকে এখানে বিদায় নিয়ে নিচ্ছি। পরবর্তী ব্লগ দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।